আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy-তে তোমাদের স্বাগতম। গত ভিডিওতে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের ভাইরাস, ব্যাকটেরিয়া, শৈবাল এবং ছত্রাক নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা তার পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। দেখো, আজকে আমরা পড়ব অ্যামিবা নিয়ে। তাহলে একটু খেয়াল করো, অ্যামিবা এটি হচ্ছে প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত। আমরা অনেকগুলো রাজ্য পড়েছি, তার মধ্যে প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত হচ্ছে অ্যামিবা। অ্যামিবা হচ্ছে একটি এককোষী জীব। এদের দেহ হচ্ছে অত্যন্ত ক্ষুদ্রাকার। অণুবীক্ষণ যন্ত্র ছাড়া এদের সহজেই কি করা যায় না, দেখা যায় না। তারপর তারপর আরেকটা জিনিস দেখো, এরা হচ্ছে তাদের দেহের আকার পরিবর্তন করতে পারে। তার মানে এরা হচ্ছে যে কোনো আকার ধারণ করতে পারে। এদের দেহে তোমার আঙ্গুলের মতো কিছু অভিক্ষেপ থাকে, যেগুলোকে বলা হয় ক্ষণপদ। এর সাহায্যে এরা কি করে, খাদ্য গ্রহণ এবং চলাচল করে থাকে। তাহলে অ্যামিবা খাদ্য গ্রহণ এবং চলাচল সম্পন্ন করে কিসের মাধ্যমে? ক্ষণপদের সাহায্যে। এদের দেহের ভেতর কি রয়েছে? পানি গহ্বর, খাদ্য গহ্বর, সংকোচন গহ্বর। এদের দেহে হচ্ছে পাতলা এবং স্বচ্ছ এক ধরনের পর্দা থাকে, যাকে বলা হয় প্লাজমা লেমা। এরা কোথায় জন্মায়? অ্যামিবা হচ্ছে পানিতে, সেচসেতে, মাটিতে, পুকুরের তলায় পচা জৈব আবর্জনার মধ্যে জন্মায়। তাহলে দেখো, একটু খেয়াল করো, আমি একটু তোমাদের জুম করে দেখাচ্ছি। খুব সুন্দর অ্যামিবার চিত্র দেওয়া আছে। দেখো, এই যে অ্যামিবার চিত্র দেওয়া আছে, অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে চিত্রটা এখানে দেওয়া হয়েছে। দেখো, এই যে এটি হচ্ছে ক্ষণপদ, রয়েছে হচ্ছে এই যে প্লাজমা জেল, ভেতরে যে জেলের মতো যে অংশ থাকে এগুলোকে বলা হয় প্লাজমা জেল। আর হচ্ছে প্লাজমা মাসেল। মাঝখানের এই গোল অংশটি হচ্ছে নিউক্লিয়াস। তারপরে বাইরের অংশটাকে বলা হয় অ্যাক্টোপ্লাজম এবং ভেতরের অংশটাকে বলা হয় এন্ডোপ্লাজম। তারপরে তোমার রয়েছে পানি গহ্বর। এই যে অনেকগুলো গহ্বর দেখা যাচ্ছে, এই ছোট্ট গহ্বরটা হচ্ছে পানি গহ্বর। তারপরে এই যে বড় গহ্বরটা দেখা যাচ্ছে এটা হচ্ছে সংকোচনশীল গহ্বর। তারপরে এই যে এখানে খাদ্য জমা আছে দেখো, এটাকে বলা হয় খাদ্য গহ্বর, যার মধ্যে কি থাকে, খাদ্য জমা থাকে। আর বাইরের এই অংশটাকে বলা হয় ইউরয়েড। তাহলে আমরা অ্যামিবার গঠন চিত্রটা দেখে নিয়েছি। তোমরা বাসায় এঁকে প্র্যাকটিস করবে। নেক্সট আমরা পড়বো অ্যান্টামিবা। এটা অনেকটা ঠিক অ্যামিবার মতোই প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত এককোষী জীব এবং খালি চোখে এদের দেখা যায় না। অ্যামিবার মতো এদের নির্দিষ্ট কোনো আকৃতি নেই, এর হচ্ছে যে কোনো আকার আকৃতি পরিবর্তন করতে পারে। এদের দেহ হচ্ছে স্বচ্ছ জেলের ন্যায়। তবে কখনো কখনো প্রতিকূল পরিবেশে এরা গোলাকার শক্ত আবরণে নিজেদের দেহকে ঢেকে ফেলে, আর এই অবস্থাকে কি বলে? সিস্ট বলে। তাহলে একটু খেয়াল করো, আমাদের দেহে যে আমাশয় রোগ হয়ে থাকে এটা মূলত দুইটা কারণে হয়ে থাকে। একটি হচ্ছে অ্যামিবিক আর একটা হচ্ছে ব্যাসিলারি। ব্যাসিলারি হচ্ছে এটা হচ্ছে একটা ব্যাসিলাস ব্যাকটেরিয়ার আক্রমণে এই ব্যাসিলারি আমাশয় হয়ে থাকে। আর অ্যান্টামিবা নামক এক ধরনের এককোষী প্রাণীর আক্রমণে হচ্ছে অ্যামিবিক আমাশয় হয়ে থাকে। এখানে অ্যান্টামিবার খুব সুন্দর চিত্র দেওয়া আছে। দেখো এই যে এখানে ব্যাকটেরিয়া চিহ্নিত করা আছে, এখানে এর মধ্যে কি থাকে, অসংখ্য ব্যাকটেরিয়া থাকে। তারপর দেখো গোল গোল যে অংশগুলো, এগুলোকে বলা হয় লোহিত রক্তকণিকা। তারপর তো এর মধ্যে একটা পর্দা থাকে যাকে বলা হয় প্লাজমা লেমা। বাহিরের স্তর হচ্ছে একটোপ্লাজম বলে, আর ভেতরের স্তরটাকে বলা হয় এন্ডোপ্লাজম। আর হচ্ছে যা এরা যার মাধ্যমে চলাচল করে বা খাদ্য গ্রহণ করে সেগুলোকে বলা হয় ক্ষণপদ। তারপর থাকে হচ্ছে এদের মধ্যে অনেকগুলো খাদ্য গহ্বর। তারপরে মাঝখানের যে বড় অংশটি যাকে বলা হয় নিউক্লিয়াস। কি তোমরা চিত্রটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো? তারপর দেখো এখানে হচ্ছে এটাকে একটু বিভাজন করে দেখানো হয়েছে। এই যে নিউক্লিয়াসটা যখন বিভাজিত হয় তখন কি হয়। আর এই অ্যান্টামিবা মূলত আমাদের কোথায় আক্রমণ করে বলতো? আমাদের বৃহদন্ত্রে। তার কারণ হচ্ছে আমাদের পেটের নিচের দিকে ব্যথা হয়। আমাদের যখন আমাশয় হয় তখন হচ্ছে পেটের নিচের দিকে ব্যথা হয়। তাহলে একটু খেয়াল করো, এই যে অ্যান্টামিবার আক্রমণে এই যে আমাশয় হয়ে থাকে, এটা মূলত দুইভাবে হয়। একটা হচ্ছে কোষ বিভাজনের মাধ্যমে, আর একটা হচ্ছে স্পোর বিভাজনের মাধ্যমে। তাহলে আমরা একটু দেখি কোষ বিভাজনের মাধ্যমে কি হয়। কোষ বিভাজনের মাধ্যমে হচ্ছে একটা অ্যান্টামিবার মধ্যে কিন্তু একটাই মাত্র কোষ থাকে, তার কারণে অ্যান্টামিবার কোষটা যখন বিভাজিত হবে তখন একটা অ্যান্টামিবা থেকে আরেকটা অ্যান্টামিবার সৃষ্টি হবে। এভাবে হচ্ছে তারা পরপর কোষ বিভাজনের মাধ্যমে বিভাজিত হবে। তারপর দেখো আমরা একটু খেয়াল করি স্পোরের মাধ্যমে যে বংশবৃদ্ধি, এটা একটা অ্যান্টামিবা কোষ যার ভিতরে কি রয়েছে, একটা নিউক্লিয়াস রয়েছে। এই দেখো দেখাচ্ছে এখানে, এই নিউক্লিয়াসটা কি হয় পরবর্তীতে বিভাজিত হয়ে এটি হচ্ছে অনেকগুলো ছোট ছোট খণ্ডে বিভক্ত হয়। এখন এই অ্যান্টামিবা কোষের চারপাশে যে প্রোটোপ্লাজম রয়েছে সেগুলো হচ্ছে পরবর্তীতে এই নিউক্লিয়াসের চারপাশে এসে জমা হয় এবং এই প্রোটোপ্লাজমগুলো জমা হয়ে পরবর্তীতে দেখো এগুলো হচ্ছে এক একটা কোষে পরিণত হয়, আর এই এগুলোকে বলা হয় স্পোর। তারপর হচ্ছে এর যে প্রাচীরটা রয়েছে সেই প্রাচীরটা হচ্ছে ফেটে গিয়ে স্পোরগুলো কি হয় বাইরে বেরিয়ে আসে এবং নতুন একটা শিশু অ্যান্টামিবা বা একটা অ্যান্টামিবা সৃষ্টি করে। এভাবেই হচ্ছে তার স্পোরের মাধ্যমে বংশবৃদ্ধি করে। তাহলে দেখো আমরা একটু পড়ে নেই। এরা পরজীবী হিসেবে মানুষ, বানর জাতীয় প্রাণী, বিড়াল, কুকুর, শূকর ও ইঁদুরের বৃহদন্ত্রে বাস করে। অ্যান্টামিবা কোষ বিভাজন এবং অণুজীব স্পোর সৃষ্টির মাধ্যমে বংশবৃদ্ধি করে। স্পোরুলেশন পদ্ধতিতে একটি কোষের প্রোটোপ্লাজম বহু খণ্ডে বিভক্ত হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র অণুজীবের স্পোর সৃষ্টি করে। আমরা ফার্স্টেই বলেছিলাম যে এটি হচ্ছে প্রোটোপ্লাজমটা অনেকগুলো খণ্ডে বিভক্ত হয় এবং পরবর্তীতে এই প্রোটোপ্লাজম হচ্ছে নিউক্লিয়াসের চারপাশে জমা হয় এবং এগুলো হচ্ছে প্রত্যেকটা এক একটা কোষ গঠিত হয়ে কি করে স্পোর গঠন করে। অনুকূল পরিবেশে এরা প্রত্যেকে একটা নতুন অ্যামিবা হিসেবে বড় হয় বা শিশু অ্যামিবা হিসেবে এরা বেড়ে ওঠে। অ্যান্টামিবা হচ্ছে এক ধরনের আমাশয় রোগের জন্য দায়ী। রোগী রোগ জীবাণুটি কোনো লক্ষণ ছাড়াই বহন করে। অ্যামিবিক আমাশয় সম্পূর্ণরূপে নিরাময় করা খুব কঠিন। উপযুক্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খেলে তার রোগ সেরে যায়।
এই আমাশয় রোগের জীবাণুর নাম হচ্ছে অ্যান্টামিবা হিস্টোলাইটিকা।
পরবর্তী ক্লাসে আমরা এই অণুজীবের ফলে যে স্বাস্থ্য ঝুঁকি রয়েছে সেটা নিয়ে আলোচনা করব এবং সেগুলোর প্রতিকার সম্পর্কে জানব।